পালাবো না কি করবো মানে?
কি করব?
শালা हमको কি বলে রে বাপ,
কি কি হয়েছে মানে?
আর কি হয়েছে বল?
আমার বন্ধুর হয়ে গেল আর আমার
বুঝি কখন হবে?
এই তোর বন্ধুর কি হলো?
আমার বন্ধুর কি হইল?
কি হয়েছে?
কি আমার বন্ধুর বিয়া হইল, আমার বুঝি হবে না?
আরে তোমার বন্ধু যদি বিয়ে হলো তো আমাদের কি আছে? চকি চল।
আরে আমি বিহা করবো রে,
বিহা তো করবে, তো কাকে বিহা করবে? দুজন তো আছে,
তোদের দুটাকে বিহা করব।
দুটাকে বিহা করবে।
হ্যাঁ রে,
তোমরা শুনলে কেউ একটা বিয়া করে রাখতে পারছে না, আর দুটাকে বিয়া করবে,
এখন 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 কলিযুগ বটে, একটাকে বিহা করবো, ফক ফক একটাকে ছাড়িব। তোদের দুটাকে বিহা করব।
তো কোথায় রাখবে?
কোথায় রাখব?
হ্যাঁ,
আমার কোনো ঘর নাই নাকি?
ঘর আছে,
আমার দুতলা বাড়ি আছে, তুই একতলায় থাকবি আর দুতলায় থাকবি, আর আমি বারান্দাতে থাকিব। আর আর যখন যাকে ফোন করে বলবো এলো বাইরালো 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 বাইরালো, তখন বাইরে আসবি।
ফোনটা কিনে দিতে হবে না।
সব কিনে দেবো রে, কোনো অসুবিধা নেই।
আর কি আছে তোমার?
আমার কি আছে?
কি আছে?
আমার দমে কিছু আছে।
কি আছে?
আমার দু ডিসমিল জায়গা আছে।
ওই জায়গা নিয়ে কি করবো?
তুই এক ডিসমিল নিবি আর এই এক ডিসমিল নিবে। তুই বিলাতি চাষ করবি, কফি চাষ করবি।
আর কি আছে?
আর একটা আধমরা গরু আছে,
আধ মরা গরু নিয়ে কি করবো?
ও দুধ দিবে, তোরা দু লোকে খাবি।
ওই আধ মরা গরুটা দুধ দিবে,
সব দিবে রে, সব দিবে। আর আমার একটা বথিন আছে,
ওটা কি হবে?
তুই আলু ছুলবি।
বাইগন ছুলবি
আর কি আছে?
আর আমার ব্যাংকে দমে টাকা আছে।
কত টাকা আছে?
মায়েরই বাপের গিরা কত টাকা আছে?
আমি নিজেও জানি না।
কত আছে?
দমে টাকা, দমে টাকা, মাত্র পাঁচ টাকা আছে।
কত? পাঁচ টাকা আছে।
হ্যাঁ,
তো এই পাঁচ টাকা নিয়ে কি করবো?
একটা দিলরুবা কিনবি, দু লোক আধা আধা করে খাবি। আর কি?
শোনো, বিয়া তো করবো,
হয়তো বিহা কর না, মাথা খারাপ কর।
আমরা দুজনকে বাদ বলতে দাও।
হ্যাঁ তো কি বলবি বল।
এসব কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাই বিয়া করবো, পেতলাই বিয়া করবো।
তুই ইয়া কি বিয়া করবি? হ্যাঁ তাহলে রেডি হবি না?
হ্যাঁ, অলে
লে আসো আসো, আমি বিয়া করব।
ও বাবা, ও বাবা, ভোলা করাই দিয়েছে গো বাবা। এ শালা কি বেটে ছাড়ে বাবা, পুরা দু লোকে মিলে চাপটা করাই দিছে। এক লোক বলছে আমি করব, আর এক লোক বলছে আমিও করব। শালা এখানে দুটো হাত ছিটাই যাতে ছিল রে বাপ। আর আমি কাউকে বিহা করব নাই, বেটে ছাকে একদম করব নাই। শালা এখানে হামকে মরাই দিতেছিল। কিন্তু বিহা আমি করিব, কিন্তু বেটি ছাকে করিব নাই। যদি আমি বিহা করি
তাহলে বেটা ছাকেই করিব।